রাজ্যের সমস্ত চাকুরিরত প্রাথমিক শিক্ষককে 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে বলে নির্দেশ দিয়েছে supreme court. আর তারপরই অনেকের চাকরি নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। অনেকেই টেট পাশ করতে পারবেন কিনা তা নিয়ে আশঙ্কায় ভুগতে শুরু করেছেন। আর 2 বছরের মধ্যে টেট পাশ না করতে পারলে বাধ্যতামূলকভাবে অবসর নিতে হবে তাদের। পরিস্থিতির গুরুত্ব বুঝে বিষয়টি নিয়ে ইতিমধ্যে ময়দানে নেমেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। আর তার মধ্যেই আইনি লড়াইয়ের নামে প্রাথমিক শিক্ষকদের থেকে তৃণমূলের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ করেন, সুপ্রিম কোর্টে মামলা লড়তে যাওয়ার নাম করে সোশ্যাল মিডিয়ায় গ্রুপ খুলে টাকা তুলছে তৃণমূল। শুভেন্দুবাবু স্পষ্ট জানিয়েছেন, গোটা বিষয়টি দেখছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান।
সুপ্রিম কোর্টের যে নির্দেশ, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আবার টেটে বসতে হবে, 2 বছরের মধ্যে প্রশিক্ষণ নিতে হবে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বার্তাটা দিয়েছিলাম। সেদিন আমার বক্তব্যের শেষের দিকে আমি বলেছিলাম যে এটা ভারত সরকারের বিষয়, সুপ্রিম কোর্টের বিষয়, এটা কোনো রাজ্য সরকারের বিষয় নয়। সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন, রিভিশন পিটিশন বা অন্যান্য কিছু করতে হয়, ভারত সরকারকেই করতে হবে, এটাই নিয়ম। এবং সে ব্যাপারে মিস্টার ধর্মেন্দ্র প্রধানজি আমাকে অ্যাসিওর করেছেন, আমি শিক্ষকদেরকে জানিয়েছি, তারা অনেকেই আশ্বস্ত হয়েছেন। আমি যে কথা বলেছিলাম আজকে প্রমাণ দেখাচ্ছি। এই চোর তৃণমূল তারা মাঠে নেমেছে, এই গ্রুপ খুলেছে তারা, সেভ এডুকেশন অ্যান্ড জব, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে। এই গ্রুপে আপনার পশ্চিম মেদিনীপুরের কৃষ্ণেন্দু বিশুই ফার্স্ট, প্রেমনাথ রায় thanks, পশ্চিম মেদিনীপুরে গিয়ে 900 টাকা চাঁদা জমা করেছে। 900 টাকা করে শিক্ষকদের বলা হচ্ছে, কি বলেছে? বলছে only for TET affected teacher. আজকের গুগল মিটে সর্বসম্মতভাবে সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হলো এই উইকে আমরা সুপ্রিম কোর্টে পার্টি হব, তার জন্য কোর্ট এক্সপান্ড এর জন্য প্রাইমারি এক্সপার্ট কি ইংরেজি লিখেছে ভুল, প্রাইমারি ভাবে 900 টাকা অনুদান দেবেন যারা গ্রুপে আছেন। ওয়েডনেসডে দিল্লি যাওয়া হবে, মানে কালকে। এই মিটিংয়ে সকলের সম্মতিতে ধন্যবাদ দিয়ে শুরু ও সমাপ্ত করা হলো।
প্রাথমিক শিক্ষকদের তৃণমূলের পাতা ফাঁদে পা না দিতে অনুরোধ করেছেন শুভেন্দুবাবু। তাঁর দাবি, এভাবে টাকা রোজগারের নতুন পথ আবিষ্কার করার চেষ্টা করছেন শাসক দলের নেতারা, তাদের একটি টাকাও দেবেন না।
এই গ্রুপ এদেরকে আটকাবেন কি করে? জলে স্থলে অন্তরিক্ষে টাকা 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 টাকা, বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় সব পরিচিত মুখ। আমি আবারও বলি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের, এই চোরেদেরকে টাকা দেবেন না, এটা ওদের কোনো রোল নেই। Central government education department is looking this matter very carefully and sympathetically. Dharmendra Pradhanji বিহারে আছেন, তিনি আমাকে বলেছেন বাংলার শিক্ষক শিক্ষিকাদের কনভে করতে, যে মেজার লিগ্যাল মেজার নিচ্ছেন তারা ভারত সরকারের আইনের যারা দেখেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং একটা ওয়ার্কআউট করেছেন। সেটা তো আমি বলতে পারবো না টার্মটা, কারণ এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিষয়, আমার বিষয় নয়। কিন্তু উনি অ্যাসিওর করেছেন যে এটা নিয়ে চিন্তা করবেন না। তারপরেও টাকা তোলা অলরেডি স্টার্টেড, যা আমি বলেছিলাম 48 ঘন্টা আগে, ঠিক সেই সেম জিনিস দেখুন আপনি, they started collect money. আমি আবার অনুরোধ করছি, টাকা বেশি আছে দিয়ে দেন আপনাদের, কিন্তু দয়া করে এই চোরেদেরকে অর্থ দেবেন না, এদের কোনো রোল নেই।
চাকরিহারাদের চাকরি বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঠিক কতটা আন্তরিক তা সম্প্রতি টের পেয়েছেন এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরিহারারা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করে Mamata Bandyopadhyay plan ABCDE গল্প শোনালেও শেষে ফের নিয়োগ প্রক্রিয়ায় বসতে হয়েছে সমস্ত চাকরিহারাকে, যার ফলে তাদের মাথার উপর ঝুলে রয়েছে চাকরি হারানোর খাঁড়া। এবার প্রাথমিকের শিক্ষকদের মসিহা সেজে তৃণমূলের লুটপাটে বাধা হয়ে দাঁড়ালেন খোদ বিরোধী দলনেতা Suvendu Adhikari. Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।